পাঁচটি ব্যাংকের AQR প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং এই পাঁচটি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকাল পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে পাওয়া গেছে ৮৫,০০০ কোটি টাকার বাড়তি খেলাপি ঋণ। অর্থাৎ এই খেলাপি ঋণগুলো পাওয়ার কারণে এই পাঁচটি ব্যাংক চাঙ্গা হয়ে উঠেছে এবং গ্রাহকদের পর্যাপ্ত টাকা দিতে সমর্থ হয়েছে এই পাঁচটি ব্যাংক। এবং ব্যাংকগুলো, কোন ব্যাংকগুলোর অবস্থা কেমন, কোন ব্যাংকগুলো গ্রাহকদের পর্যাপ্ত টাকা দিতে পারছে, কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সমস্যাগ্রস্ত পাঁচটি ইসলামী ব্যাংক মিলে একটি বড় ইসলামী ব্যাংক করতে যাচ্ছে bangladesh bank. এরই মধ্যে এসব ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই অ্যাসেট কোয়ালিটি রিভিউ AQR এর প্রায় শেষ প্রতিবেদন জমা হয়েছে। ব্যাংকগুলো এতদিন নিয়মিত দেখিয়ে আসছিল এমন প্রায় ৮৫,০০০ কোটি টাকা খেলাপি ঋণের তথ্য উদ্ঘাটিত হয়েছে। সব মিলিয়ে পাঁচটি ব্যাংকের মোট খেলাপি ঋণ দাঁড়িয়েছে ১,৪৭,০০০ কোটি টাকা। মোট ঋণের যা প্রায় ৭৭%। বিপুল অঙ্কের খেলাপি ঋণের কারণে ব্যাংকগুলোর প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতির ঘাটতি দেখা দিয়েছে ৭৪,৫০১ কোটি টাকা। আন্তর্জাতিক দুই অডিট ফার্মের AQR প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। আমানতকারীদের জমানো টাকা ফেরত দিতে কেন্দ্রীয় ব্যাংক থেকে বিশেষ ধার নিয়ে চলেছে এমন ছয়টি ইসলামী ব্যাংক একীভূত করার লক্ষ্যে অবস্থা যাচাইয়ে গত জানুয়ারিতে দুটি আন্তর্জাতিক অডিট ফার্ম নিয়োগ দেয় bangladesh bank. এর মাধ্যমে এসব ব্যাংকের প্রকৃত খেলাপি ঋণ, প্রভিশন ঘাটতি, মূলধন ঘাটতি, আমানত ঋণ সহ বিভিন্ন তথ্য বের করা হচ্ছে। ব্যাংকগুলো একীভূত করতে কি পরিমাণ মূলধন প্রয়োজন হবে এর মাধ্যমে তা নিরূপণ করা হবে। আন্তর্জাতিক audit firm Ernst and Young সম্পদ মূল্যায়ন করছে এক্সিম সোশ্যাল ইসলামী এবং আইসিবি ইসলামী ব্যাংকের। RKPMG কাজ করেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী এবং ইউনিয়ন ব্যাংকের উপর। এর মধ্যে আইসিবি ইসলামিক ব্যাংকের মালিকানা বিদেশিদের হাতে থাকায় আপাতত ব্যাংকটিকে একীভূতকরণ করার প্রক্রিয়া থেকে বাদ দিয়েছে bangladesh bank. বাকি পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংকের জন্য ঈদের আগে একটি বৈঠক হয়েছে। গত মে মাসে দুর্বল ব্যাংক নিষ্পত্তির জন্য ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫ জারি করা হয়। এই অধ্যাদেশের আলোকে আগামী জুলাই থেকে শুরু করে ১৫ অক্টোবরের মধ্যে একীভূতকরণের প্রথম ধাপের প্রক্রিয়া শেষ হবে। এই সময় ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রাখবে কেন্দ্রীয় ব্যাংকের পাঁচটি টিম। আন্তর্জাতিক দুই অডিট ফার্ম এসব ব্যাংকের গত সেপ্টেম্বর ভিত্তিক সূচকের ভিত্তিতে প্রতিবেদন চূড়ান্ত করেছে। আর bangladesh ব্যাংকের পক্ষ থেকে অন্য সব ব্যাংকের মতো এসব ব্যাংকের ডিসেম্বর ভিত্তিক কুইক সামারি প্রতিবেদন চূড়ান্ত করা হয়েছে। দুই প্রতিবেদনের তথ্য প্রায় কাছাকাছি, তবে ব্যাংকগুলো জমা দেওয়া প্রতিবেদনের সঙ্গে বিস্তর ফারাক রয়েছে। প্রতিটি ব্যাংকেরই মোট আমানতের তুলনায় ঋণ বেশি। মূলত অনেকেই আমানত তুলে নিলেও আশানুরূপ ঋণ ফেরত আসছে না, যে কারণে এই অবস্থা তৈরি হয়েছে। ইসলামিক ব্যাংকস কনসালটেটিভ ফোরাম এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান সমকালকে বলেন, পূর্ণ তফসিল সহ নানা উপায়ে এসব ব্যাংক এতদিন বেশিরভাগ ঋণ নিয়মিত দেখিয়ে আসছিল। তিনি যখন দায়িত্ব নেন তখন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে খেলাপি ঋণ দেখানো হয় মাত্র 4.5%। সেখান থেকে বাড়তে বাড়তে 6 মাসের ব্যবধানে গত ডিসেম্বরে ব্যাংকের নিজস্ব বিবেচনায় খেলাপি ঋণ ঠেকেছে 29%। আর AQR এর ক্ষেত্রে ঋণের গুণগত মান, ঋণের বিপরীতে বন্ধকি সম্পত্তি, ঋণ পাওয়া প্রতিষ্ঠানের অস্তিত্ব এসব বিবেচনায় নিয়ে খেলাপি ঋণ করা হয়েছে, যে কারণে দুই তথ্যের মধ্যে বড় ব্যবধান থাকা স্বাভাবিক। তিনি বলেন, এসব ব্যাংকের ঘুরে দাঁড়ানো হলে সরকারের সহায়তা লাগবে। তিনি মনে করেন, 5টি ব্যাংক মিলে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক করা গেলে আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত হবে, পুরো ব্যাংক খাতের জন্য যা ইতিবাচক প্রভাব ফেলবে। বিদ্যমান নিয়মে শরীয়ভিত্তিক পরিচালিত একটি ইসলামী ব্যাংকের মোট আমানতের 4% CRR এবং 5.5% SLR হিসাবে কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হয়। কোনো ব্যাংক এতে ব্যর্থ হলে ওই ব্যাংকে নির্ধারিত হারে জরিমানা গুনতে হয়। অনিয়ন্ত্রিত ঋণের কারণে 2022 সাল থেকে কয়েকটি ইসলামী ব্যাংকে CRR এবং SLR রাখতে ব্যর্থ হয়। যদিও ওই সময়ে ব্যাংকগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো বিধি বহির্ভূতভাবে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে রক্ষিত চলতি হিসাব ঘাটতি রেখে লেনদেনের সুযোগ দেওয়া হয়। ডক্টর আহসান এইচ মনসুর গভর্নরের দায়িত্ব নিয়েই অবৈধ সুবিধা বন্ধ করেছেন। কোনো ব্যাংক যেন আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ না হয় সেজন্য টাকা ছাপিয়ে কয়েকটি ব্যাংকে দেয়া হয়েছে। bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বিশেষ ধার হিসাবে সর্বোচ্চ 8,500 কোটি টাকা পেয়েছে এক্সিম ব্যাংক। বিশেষ ধার এবং কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দ্বিতীয় সর্বোচ্চ 7,050 কোটি টাকা। পর্যায়ক্রমে SIBL অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড 6,675 কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক 2,295 কোটি এবং ইউনিয়ন ব্যাংক পেয়েছে 2,400 কোটি টাকা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে 5টি ইসলামিক ব্যাংক যেগুলো একত্র হতে চলেছে, এই ব্যাংকগুলো বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা পেয়ে যাচ্ছে সরকারের তরফ থেকে এবং এই ব্যাংকগুলো একীভূতকরণ করা হলে কোনো চাকরিজীবী যেমন চাকরি হারাবে না, ঠিক তেমনি কোনো আমানতকারীর আমানত হারিয়ে যাবে না, বরং দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে নতুন করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।